হ্যালো সবাইকে, আমি বৈশালী। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকে নয়, রান্না করতে করতেই শুরু করলাম। আর আজকে করছি পালং শাক দিয়ে ডাল। প্রথমে ওই যে পেঁয়াজ, রসুন, একটুখানি আদা থেতো করে ভেজে নিলাম। তারপরে পালং শাকগুলো দিয়ে দিয়েছি। এরপরে দেবো ডালটা। তো এই যে পালং শাকটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার জলটা একটু মরে যাক, তারপরে ডালটা দিয়ে দেবো। ডাল এখানে কমপ্লিট হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। তো এখানে আর একটা তরকারি হয়ে গেছে, ডিমের বড়া করে আলু দিয়ে তরকারি। এটা আমার খুবই ভালো লাগে। আর ভাতটাও এখানে উপর দিয়ে দিয়েছি। চলুন, রান্না বান্না আজকের মতন কমপ্লিট। তবে রাতে কিন্তু আজকে অন্যরকম কিছু ভিডিও হবে, তো তখনই দেখাবো কী কী হবে না হবে। এখনকার মতন এটুকুনি।
জল পড়ছে, জল পড়ছে।
হাত ধর না। বিকেলের পর আমি নীলবাবুর সাথে একটু বেরিয়েছিলাম, একটু কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম। এই কিছু নেল পালিশ নেওয়ার ছিল সেজন্যই। তো এই যে এই নেল পালিশগুলো নিচ্ছিলাম আর নীলকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে রে। তো বেশি কিছু আজকে নিইনি, ওই নেল পালিশটাই নিয়েছি। তারপরে বাড়ির দিকে চলে আসলাম। আস্তে আস্তে দেখি ইনি একলাই এখানে বসে আছেন, আর কেউ নেই ওনার সাথে সঙ্গী। শুভ সন্ধ্যা সকলকে। সন্ধে দেওয়া আমার হয়ে গেছে এখানে ঠাকুরকে। তো ভাবলাম নীলকে একটু ম্যাগি করে দিই। ও বললো মা একটু ম্যাগি করে দাও, তার জন্য ওকে একটু ম্যাগি করে দিচ্ছিলাম। তারপরে এই যে আমি আমার রাজ্যের বাক্স প্যাটরা নিয়ে বসে পড়েছি। সাজের জিনিস তো সেরকম কিছুই নেই, যা আছে সেগুলোই ঘুরে ফিরে বারবার দেখি। মেনলি ব্যাপার হলো কি, আমি সাজতে পারিও না, আর এই মানে আমার কাছে তো সাজের সামগ্রীও নেই। ওই যা হার কানের আছে ওগুলো একটু দেখছিলাম যে কি পরা যায় না পরা যায়। আসলে আমি কিনতে ভালোবাসি, পরতে সাজতেও ভালোবাসি, কিন্তু মানে অতটা মানে ভালো করে পরতে পারি না। তাই ভাবছিলাম যে একবার এই কানেরটা পরি, তারপরে ভাবছি যে একবার ওই কানেরটা পরি, এইসবই করছিলাম, কিন্তু মানে ঠিক মনোপুত হচ্ছিল না। সেই জন্য সবগুলোই ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম আর কি। আর এই যে চিকটা, এটা আমি কিনেছিলাম দুর্গাপুজোর সময়, কিন্তু এটা শাড়ির সাথে ভালো লাগবে, আমি সালোয়ার পরবো তো ওটার সঙ্গে অতটা ঠিক ভালো লাগবে না। তো এই যে যেখানে যাওয়ার ছিল সেখানে চলে এসেছি। আর আমি এই যে ঢুকতে যাবো, ও বলছে তুমি সব থেকে বেশি লেট, তুমি সব থেকে বেশি লেট। আমার ভালোও লাগছিল না, কিন্তু কী করব, আমার সত্যিই অনেক লেট হয়ে গেছে। মিস্টার নন্দনের আসতে দেরি হয়ে গেল, সেজন্য আমাদেরও দেরি হয়ে গেছে। আর এই যে দেখুন ঘর ভর্তি লোক, আমার যে এত লজ্জা লেগে গিয়েছে যে কী বলবো। তবে যাই হোক, সন্ধ্যেটা ভালো করে কাটানোর আশা রাখছি। সঙ্গে থাকুন আর ভ্লগটা দেখতে থাকুন। আর ওই যে যিনি বসে আছেন উনি হলেন গিয়ে বার্থডে বয়। হ্যাঁ হ্যাঁ, আজকে ওরই জন্মদিন।
অনি হিন্দি বলতে শিখে গেছিস তো তুই? আমি ভিডিও করছি।
Happy birthday ना, thank you. तुम्हारा घर गया तो उसका लड़का घर में नहीं था, तो उसका पूरा
তো এই যে আলটিমেটলি কেকটা নিয়ে চলে এসেছে মিস্টার নন্দন। আমি এইটার জন্যই খুব টেনশনে ছিলাম, কেননা হলো গিয়ে কেকটা নাকি নীলের বাবাই আনবে বলেছিল, সেজন্য এবার ও কোম্পানি থেকে আসবে, তারপরে তো নিয়ে আসবে, কিন্তু যেহেতু অনেক লোকজনের ঘর ভর্তি হয়ে গেছিলো সেজন্য খুবই খারাপ লাগছিলো। তো ওই যে এখানে ওর মা ওকে একটু ইয়ে করে নিল, আরতি করে নিল, এগুলো এদিকে হয়, আর একটু ক্ষীর খাইয়ে দিল। এবার আমিও একটুখানি করে নিচ্ছিলাম, কারণ এগুলো যেগুলো এখানে হয় সেখানকার মতনই তো সেগুলো করতে হবে। আর নীলের জন্মদিনেও এরকম করেছিলাম। তো এই যে ওকে একটুখানি মানে আরতি করে নিয়ে একটুখানি ক্ষীর খাইয়ে দিয়ে তারপরে এবার কেক কাটার পালা চলবে। টোটাল 5জন করতে হয়, তো 3জন হলো, আরও দুজন করে নেবে। আর এই যে সবাই একটা একটা করে gift দিয়ে দিচ্ছে। আর এবার হলো কি বেলুন ফোটানোর মানে যে সেই ঝুড়ি যেগুলো হয় না কাগজের ফুলঝুরি মতন, ওগুলোই ফোটাচ্ছিল।
এগুলো কাগজ, কোনো অসুবিধা নেই। মানে সেই ফোয়ারাগুলো হলে হ্যাঁ, ওগুলোতে বেরিয়ে যায়।
আর কেকটা এই যে বাচ্চার মা বাবা, আর এটা হলো গিয়ে দিদি। কেক কাটার পর্ব চলছে, এরপরে খাওয়া দাওয়া শুরু হবে, কারণ অনেক লোকজন আছে তো। তো এই যে এখানে সবাই লেগে পড়েছে আর কি নাস্তা দেওয়ার জন্য, যার মধ্যে সিঙ্গারা আছে, তারপরে সিঙ্গারা, কেক এইসব দেবে। আর মানে সবাইকে হয়তো খাওয়ার ব্যবস্থাটা নেই, যাদের যাদের মানে কেক টেক নিয়ে চলে যাওয়ার কথা ছিল যারা চলেও গেল। আর খাওয়া দাওয়ার ব্যবস্থাটা পাশের ঘরে হয়েছে। আর এখানে আমি এই যে বাচ্চাদের সঙ্গে একটু সময় কাটাচ্ছিলাম। আর এগুলো ওই যে পরের মুহূর্তের ছবি আর কি। তো পরের মুহূর্তে বলতে পাশের ঘরে খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো। এবার ঘরে যেগুলো আমরা আছি, এই যে এরা, তারা এখানে খাওয়া দাওয়া করে নেব, কারণ এরা পরিবেশন করছিল। মিস্টার নন্দন আছে, তারপরে হলো গিয়ে আরও অনেকজনই আছে, তো এদেরকে আর কি দেওয়া হচ্ছিলো। তো মেনুটা এখানে দেখে নিন। আর দাদা বৌদি এখানে ওরা দুজন বসে পড়েছে, মানে সবাই এবার রিল্যাক্স করে একটু খাওয়া দাওয়া করবে। বাইরে যারা যারা ছিল তাদেরকে খাওয়া দাওয়া দেওয়া হয়ে গেছে, আর আমি একটুখানি এদের পিছনে লাগছি। তো এই যে এবার আমিও বসে পড়েছি। চলুন দেখা যাক মেনুতে কী কী আছে। প্রথমে ছিল লুচি ছিল আর কি, তারপরে ছিল মাটার পনির, আর তারপরে ছিল চিকেন, রাইসও ছিল, ভেজ বিরিয়ানি মতন, মানে ভেজ রাইস যাকে বলে সেরকমই। তো খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছে। আর একজন না ভাকরি নিয়ে এসেছিলো, এখানকার একটা প্রসিদ্ধ খাবার মারাঠিদের, সে আসলে চিকেনের সাথে খাবে বলে সেই জন্য নিয়ে এসেছিলো, দিয়ে নিয়ে যেতে ভুলে গেছে আর কি। তো সবাই একটু একটু করে টেস্ট করেছে, আমিও ভাবলাম যে একটু খাই। তবে হ্যাঁ, খাবারগুলো সত্যিই খুব ভালো ছিল, লাস্টে মিষ্টিও ছিল, তবে আর সে পর্যন্ত যেতে পারে।
খাওয়া দাওয়া তো হয়েই গেছিলো, আর যেহেতু কালকে 31st night ছিল আর কি, তো সেজন্য না মানে 12টা আর বাজতেই যাচ্ছিলো। সবাই রেডি হয়ে গেছিলো বেলুন ফোটানোর জন্য। আমি ভাবি ঘড়ির একটা কাঁটা পেরোলেই কি মানে অনেক কিছুই বদলে যায়, হয়তো সময়টাই বদলে যায়, তাই না? তো 12টা বেজে গেছিলো আর সবাই যে যার মতন happy New year wish, এই কজনই ছিলাম আর সবাই মোটামুটি চলে গেছিলো। তো নতুন বছরের শুভেচ্ছা জানাই সবার, আগামী বছরে অনেক মনের আশা পূর্ণ হোক। সেই সঙ্গে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।